আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স ভিউয়ার্স তিন মিনিটে বশীকরণ, তিন মিনিটে বশীকরণ কালো জাদু নস্কা, যে নস্কাটি দিয়া নারী হইয়া পুরুষকে, পুরুষ হইয়া নারীকে, স্বামী হইয়া স্ত্রীকে, স্ত্রী হইয়া স্বামীকে, বয়ফ্রেন্ড হইয়া গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ড হইয়া বয়ফ্রেন্ডকে, যাকে খুশি তাকে খুবই সহজ উপায়ে সব সহজ মাধ্যমে কালো জাদু নস্কা দিয়ে একদম বশ করে ফেলুন মাত্র তিন মিনিটের ভিতরে। আমি তান্ত্রিক_গুরু জব্বার খুদার কসম করে বলতেছি, আপনারা ব্লক করে দিছে, আপনার সাথে কথা বলতেছে না, আপনাদের সম্পর্ক দূরত্ব হয়ে গেছে, কোনো প্রকার সম্পর্ক রাখতেছে না, তালাক দিয়ে দিছে আপনার স্বামী আপনাকে। এরকম উপায়ে যদি আপনি থেকে থাকেন, আপনার পিঠটা যদি দেয়ালে ঠেকে থাকে, আমি আমি তান্ত্রিক_গুরু জব্বার কথা দিয়ে যাইতেছি, দুনিয়াতে আপনার সাথে সবাই বেইমানি করতে পারে, প্রেমিক হইয়া প্রেমিকার সাথে এবং কি হাজবেন্ড হইয়া ওয়াইফের সাথে, যে কারোর সাথে একদম মনে করেন যে বিচ্ছেদ হয়ে গেছে, কেউ কারো দেখতে পারতেছে না, সহ্য করতে পারতেছে না, ঠিক এরকম ব্যক্তিকেও আজকের এই কালো জাদু নস্কা দিয়ে সহজ উপায়ে সহজ মাধ্যমে একদম তিন মিনিটের ভিতরে বশ করে ফেলুন। আপনাদের সম্পর্ক খুবই দূরত্ব হয়ে গেছে, কোনো প্রকারে আপনারা ফোন দিতেছে না, ব্লক করে রাখছে, ঠিক এরকম ব্যক্তিকে সারা জিন্দেগির জন্য সারা জিন্দেগির জন্য মাত্র তিন মিনিটের ভিতরে বশ করে ফেলুন। আপনাদের তালাক হয়ে গেছে, ঠিক এরকম ব্যক্তিকেও আপনি আবার পুনরায় বিবাহ করতে পারবেন। সে আপনার প্রেমিকা হতে পারে এবং প্রেমিক হতে পারে, আপনার জীবন নিয়ে খেলা খেলছে, আপনার সাথে ফষ্টি নষ্টি করার পরে এখন কোনো প্রকারে পাত্তা দিতেছে না, ঠিক এরকম ব্যক্তিকে একদম একদম তিন মিনিটের ভিতরে সারা জিন্দেগির জন্য বশ করে ফেলুন আজকের এই কালো জাদু নস্কা দিয়ে। তো আমি তান্ত্রিক_গুরু জব্বার আপনাদের সঠিক উপায়ে সঠিক মাধ্যমে খুবই সহজভাবে এই নস্কাটি বুঝিয়ে দিব। আপনারা নিয়ম বিধি মেনে শুধুমাত্র একবার কাজ করুন, খোদার কসম করে বললাম, এই ছোট্ট নস্কাটি এত একটা পাওয়ারফুল নস্কা, সে আপনার প্রেমিক প্রেমিকা চুম্বকের মতো, কারেন্টের মতো, বিদ্যুতের গতির মতো একদম আপনার কাছে আসতে বাধ্য, ক্ষমা চাইতে বাধ্য, আপনার সাথে কথা বলতেছে না, ফোন নাম্বার ব্লক করে রাখছে, কোনো প্রকারে আপনারা সহ্য করতে পারতেছে না, ঠিক এরকম ব্যক্তিকে ভালোবাসতে বাধ্য করান, আপনার আসক্ত করে ফেলুন, আপনার মায়াই করে ফেলুন এই কালো জাদু ছোট্ট নস্কা দিয়ে। তো ভিউয়ার্স, এই নস্কার নিয়মটা আমি আপনাদের বলে দিচ্ছি, মনোযোগ দ্বারাই শুনে নিন। সর্বপ্রথম সর্বপ্রথম একটি সাদা কাগজের পাতা নিবেন। পাতা নেওয়ার পরে জাফরান মেশকু কালি, অবশ্যই জাফরান মেশকু কালি দিয়ে এই নস্কাটা, যে নস্কাটা আপনারা দেখতেছেন এই নস্কাটা অঙ্কন করবেন। করার পরে নিচে দেখেন ভিউয়ার্স, মেয়ে যোগ ছেলে। যদি আপনি মেয়ে হয়ে কোনো ছেলের জন্য করতে চান, অবশ্যই আপনার নামটা প্রথম দিয়ে প্লাস দিয়ে সেই ছেলের নামটি দিবেন। আবার আপনি যদি ছেলে হয়ে কোনো মেয়ের জন্য করতে চান, অবশ্যই ছেলের নামটি প্রথম দিয়ে প্লাস দিয়ে মেয়ের নামটি দিবেন। দেওয়ার পরে এ নস্কা অঙ্কন শেষ হওয়ার পরে এ নস্কার উপরে আপনি এক চিমটি, অবশ্যই এক চিমটি পরিমাণ লবণ রাখবেন। লবণ রাখার পরে এ নস্কাটি আপনি যে কোনো টাইম, শুক্রবার শুক্রবার ছাড়া যে কোনো দিন যে কোনো সময় আগুনে ফেলে দিবেন, মানে আগুনে পুড়িয়ে ফেলবেন মাত্র তিন মিনিট। আগুনে এই লবণটা পোড়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলিনী দিশাহীনী হয়ে আপনার প্রেমে মশগুল হয়ে ছুটে আসতে বাধ্য। কথায় আছে, কাটা গায়ে লুডের ছিটা দেওয়া কতটা কষ্টকর, ঠিক এই আগুনে লবণটুকু এবং কি নস্কাটা পেঁচিয়ে আপনি যে কোনো সময় যে কোনো দিন কাজটি শুধুমাত্র আগুনে পুড়িয়ে ফেলবেন। এই নস্কাটি সহ লবণ সহ সেই ভালোবাসার ব্যক্তির শরীরে একদম লবণ লেগে যাব। সেই কাঙ্ক্ষিত ভালোবাসার ব্যক্তিতে ভালোবাসায় পূর্ণ হয়ে সেই ভালোবাসার ব্যক্তি কোনো প্রকারে কোনো জায়গায় ঠিক ঠিক থাকতে পারবো না। সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে ভালোবাসা পূর্ণ হয়ে যাব, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মনে ভালোবাসা গাঢ় হয়ে যাব, পয়দা হয়ে যাব। সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি নিজের ইচ্ছাকৃতভাবে সে আপনার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে বাধ্য। সে আপনার স্ত্রী, ওয়াইফ, যে যার জন্যই করুন না কেন, খোদার কসম করে আমি তান্ত্রিক গুরু জব্বার বললাম, মাত্র তিন মিনিট, এই তিনটে মিনিটের ভিতরে বলক খুলে আপনার ফোন দিতে বাধ্য। নিজের ইচ্ছাকৃতভাবে আপনারে খুঁজে বের করব আপনারে ভালোবাসা প্রধানতভাবে দান করার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটার এরকমই নিয়ম, যে কোনো দিন যে কোনো বার যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় এই ছোট্ট নস্কা দিয়ে কাজ করার সাথে সাথে ইনশাল্লাহ ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন। খুদা হাফেজ।